নমস্কার বন্ধুরা, ঝুমারানী কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি কিভাবে দেখুন অল্প নারকল দিয়ে বেশি নাড়ু তৈরি করি আর কিভাবে তৈরি করছি অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে এখানে আমার লাগবে নারকেল। এখানে নারকেল কুড়িয়ে নিতে হবে। নারকেল সব কুড়ানো হয়ে গেছে। কড়া বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সুজি। সুজি ভেজে নিতে হবে। সুজি ভাজতে ভাজতে যখন সুন্দর গন্ধ বার হবে তখন সুজি নামিয়ে নিতে হবে। এখন কড়াইতে দিয়ে দিয়েছি এলাচ। এলাচ ভেজে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল। অবশ্যই এখানে কিন্তু নারকেল যতটা হবে সেই অনুযায়ী চিনি দিতে হবে। এখানে নারকেল ছিল 3টে, আর এখানে চিনি নিতে হবে কিন্তু 600 গ্রাম। আর এখানে আমি নিয়ে নেব সুজি, তাই জন্য আমি এখানে নিয়েছি 700 গ্রাম চিনি। চিনি দিয়ে এভাবে নাড়তে হবে। আর দেখে বুঝতে পারছেন চিনিটা প্রায় গলে যাচ্ছে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 গ্লাস দুধ। দুধ দেওয়ার কারণ দুধ দিলে কিন্তু নাড়ু খেতে বেশি ভালো হয়। আর এখানে আমি সুজি ব্যবহার করব, সেজন্য অবশ্যই দিয়ে দিতে হবে দুধ। দুধ দিয়ে এভাবে নাড়তে হবে। 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি। সুজি দিয়ে আবারও এভাবে নাড়তে হবে। হ্যাঁ, আপনাদের কিন্তু দেখানো হয়নি। এখানে আমি কিন্তু যে এলাচ ভেজে নিয়েছিলাম সেই গুঁড়ো করে সেই এলাচ কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি অল্প অল্প করে নামিয়ে দেখব কেমন হয়েছে। দেখতে হবে যখন ঠিক নাড়ুর আকার চলে আসছে তখন বুঝতে হবে হয়েছে। এখন কিন্তু আমার হয়নি, আরও কিছু সময় এভাবে নাড়তে হবে। অবশ্যই বেশি সময় নাড়লে কিন্তু তখন বোঝা যাবে না, নাড়তে হবে আর নাড়ুর আকারে তৈরি হচ্ছে কি দেখে নিতে হবে। আর দেখেই বুঝতে পারছেন এখন কিন্তু আমার নাড়ুর আকারে তৈরি হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে হবে নারকলের নাড়ু বানানোর জন্য তৈরি হয়ে গেছে নারকল। আর এখানে নিয়েছি অল্প ঘি। আর ঘি হাতে লাগিয়ে নিলে কিন্তু হাতে তাড়াতাড়ি লেগেও যাবে না, আর গরমটাও কিন্তু কম লাগবে। যদি এখানে আমি জল নিই নাড়ুটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ওই জন্য এখানে কিন্তু জল ব্যবহার করলে হবে না। এখানে নিয়ে নিয়েছি ঘি। ঘি নিলে অনেক দিন পর্যন্ত নাড়ু রেখে খাওয়া যাবে, একটুও কিন্তু নষ্ট হবে না, আর ফ্রিজেও রাখতে হবে না। আর এভাবে কিন্তু গরম গরমে তৈরি করতে হবে। আমরা সবাই মিলে কিন্তু গরম গরমে তৈরি করছি। নাড়ু কিন্তু একা একা একদমই তৈরি করা যায় না, আমরা কিন্তু সবাই মিলে একসঙ্গে নাড়ু তৈরি করেছি। নাড়ু তৈরি করার ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
দিয়ে দে।
দাদু আছে।
অঙ্কিত একবার বলো,
এটা দাদু আমি।
বলো আমরা তো পপি কিচেন হতে পারছি না, আমি পপি দাদু। বলো অঙ্কিত একবার।
না, পপি কিচেনের দাদু আমি, পপি হচ্ছে ঝুমা, আর এরা সব যা
যা দিদি কাকিমা সব আছে।
যা দিদি, হ্যাঁ, আর আমি হচ্ছি দাদু।